পুরুষ হওয়া অত সোজা নয় একটু বড় হওয়ার পর হঠাৎ করেই বুঝে যায় তাড়াতাড়ি বড় হতে হবে পুরো সংসারের দায়িত্ব নিতে হবে ঘর বানানোর জন্য পুরুষকে ঘর ছেড়ে বাইরে যেতে হবে বছর পর বছর মৃত্যুর আগ অবধি হয়তো কখনো পাকাপাকিভাবে ফেরা হয় না নির্বাক সৈন্যের মতো লড়ে যাই। বহুরূপীর মতো বিভিন্ন রূপে কখনো দাদা কখনো ভাই কখনও বা স্বামী কখনো বাবা পুরুষকে কখনো কাঁদতে দেখবেন না কারণ সে জানে কাঁদলে সান্ত্বনা দেওয়ার মতো কাউকে পাশে পাওয়া যায় না বিভিন্ন কারণে যদি স্ত্রীর সাথে ঝগড়াও হয়ে যায় সে হয়তো চুপ করে থাকে বা একবেলা না খেয়ে থাকে তবু তার কোনো বাপের বাড়ি যায় না যেখানে গিয়ে সে তার অভিমানটা প্রকাশ করতে পারবে যত শিক্ষার ডিগ্রি থাকুক পুরুষের সম্মানটা তার উপার্জন এবং মূলধনের উপর নির্ভর করে পুরুষরা সমাজ পরিবার ও সম্পর্কের ভিত গড়ে তোলে অথচ তাদের আবেগ সংগ্রাম ও স্বাস্থ্যের কথা অনেক সময় উপেক্ষা করা হয় তাদের ত্যাগ দায়িত্ব ও ভালোবাসাকে সম্মান জানাই আপনারা আমাদের জীবনের আলো হয়ে থাকুন নিজের যত্ন নিন আপনার অনুভূতিগুলোকে সম্মান দিন